মসজিদের জুম্মার দিনের ইবাদতসমূহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, যখন জুমুয়ার দিনে নামাজের আজান দেওয়া হয়, তখন তোমরা আল্লাহ স্মরণের দিকে ধাবিত হও এবং বেচাকেনা ছেড়ে দাও। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। সুরা আল-জুমুআ নয়। জুম্মার দিনকে ইসলামে ঈদুল আসবু অর্থাৎ সপ্তাহের ঈদ বলা হয়। এদিনকে সর্বশ্রেষ্ঠ দিন বলা হয়েছে। জুম্মার দিনের বিশেষ ইবাদত ও আমল। গোসল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের জন্য জুম্মার দিনে গোসল করা ওয়াজিব। বুখারী, মুসলিম। পরিচ্ছন্ন থাকা, পরিষ্কার কাপড় পরা, সুগন্ধি ব্যবহার করা এবং সুন্দরভাবে মসজিদে যাওয়া। কুরআন তিলাবাত করা, বিশেষ করে সূরা কাহফ তিলাবাত করা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে সূরা কাহফ পাঠ করবে, তার জন্য দুই জুমার মাঝখানের সময় আলোকিত হয়ে যাবে। হাকিম। অধিক পরিমাণে দরুদ পাঠ করা। জুম্মার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করতে বলা হয়েছে। দোয়া করা। জুম্মার দিনে একটি বিশেষ সময় আছে, সে সময় বান্দার দোয়া আল্লাহ কবুল করেন। বুখারী, মুসলিম। মসজিদে আগে যাওয়া। জুম্মার নামাজের জন্য আগে ভাগে গিয়ে নফল সালাত পড়া ও ইবাদতে মশগুল হওয়া। খুতবা মনোযোগ দিয়ে শোনা। ইমাম যখন খুতবা দেন, তখন চুপচাপ মনোযোগ দিয়ে শোনা। জুম্মার নামাজ আদায় করা। এদিন ফরজ নামাজ হল জুম্মার নামাজ, যা মুসলিম পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষেপে, জুম্মার দিন হল বরকতময় দিন। এদিনে গোসল, সুগন্ধি, পরিষ্কার কাপড়, সূরা কাহফ পাঠ, দরুদ, দোয়া করা, খুতবা শোনা এবং জুম্মার নামাজ আদায় করা সবই মুস্তাহাব ও গুরুত্বপূর্ণ আমল।